আমাদের গ্রামে কোনো প্রকার বিদ্যুৎ নাই। বিদ্যুৎ না থাকার সত্ত্বেও আমরা আমাদের গ্রামে dish, TV, fridge, ceiling fan সব কিছু চালাইতে পারি। হয়তো আপনারা আমার কথাটা শুনে অনেকে অবাক হয়ে গেছেন যে আসলে এটা কিভাবে সম্ভব। এগুলো সম্ভব হওয়ার পিছনের কারণটা হচ্ছে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন চারটা সোলারের প্যানেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টোটাল চারটা সোলার আছে। প্রতিটা সোলারের 100 ওয়াট করে, চারটা সোলারের 700 ওয়াট। এই 700 ওয়াট দিয়ে কিন্তু এখানে ফ্রিজ, টিভি, ডিশ, তারপর হচ্ছে আপনার সিলিং ফ্যান চালানো যায়। আমি এখন আপনাদেরকে একটু দেখাই যে আসলে চালানো যাচ্ছে কিনা। 220 ওয়াট আউটপুট ভোল্টেজ আর কি। হ্যাঁ, সোলারের প্যানেলগুলা সূর্য থেকে চার্জ হয়ে এই যে ব্যাটারিতে জমা হচ্ছে, আর ব্যাটারি থেকে হচ্ছে আপনার ডিসি থেকে এই যে এটার মাধ্যমে এসিতে পরিণত হচ্ছে আর কি। আর এটার মাধ্যমে এই যে ফ্রিজটা চালানো হচ্ছে, বুঝছেন? এই যে দেখেন, আর এই যে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এই যে পাওয়ার আমি একদম প্রমাণ সহ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে মানে এখানে হচ্ছে দুইটা ব্যাটারি, 400 ওয়াটের জন্য দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এই যে একদম হাই লেভেলের ঘুরতেছে পাখাটা, সবকিছু সোলারের মাধ্যমে সম্ভব হচ্ছে। এই যে দেখেন, একটা ফ্রিজ, দুইটা সিলিং ফ্যান, একটা টিভি, একটা ডিশ নির্দ্বিধায় চালানো হচ্ছে। আর এগুলা আমার বড় ভাই হচ্ছে দীর্ঘ প্রায় 5 থেকে 6 বছর ধরে চালাচ্ছেন, কোনো প্রকার প্রবলেম ওনার হচ্ছে না। তো এবার দেখেন আপনারা কারেন্টের থেকে সোলারের কত সুবিধা। আপনার কারেন্ট হচ্ছে আমাদের বিলাইছড়ির এলাকাবাসীদের যখন একটু বর্ষাকাল চলে আসবে, মানে একটু আকাশটা যখন মেঘলা হয় তখন কারেন্ট অটোমেটিকলি চলে যায়। আপনার এগুলো হচ্ছে চলে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নাই যতক্ষণ পর্যন্ত সোলারের ব্যাটারির চার্জ থাকবে আর কি। তো এখানে আপনার ইন্ডিয়ার অনেকগুলো চ্যানেল দেখতে পারবেন, আর বাংলাদেশেরও অনেকগুলো চ্যানেল দেখতে পারবেন। এই যে আকাশ কোম্পানির একটা ডিশ, সব কিছু পসিবল হচ্ছে আসলে এই সোলারের মাধ্যমে। সোলার হয়তো বা অনেকে চিনেন বা অনেকে চিনেন না। সোলার অ্যাকচুয়ালি আমাদের পাহাড়ের বিভিন্ন এলাকায় এখনও কোনো প্রকার কারেন্ট আসে নাই। যেসব এলাকায় কারেন্ট নাই সেসব এলাকায় হচ্ছে কারেন্ট হিসেবে আপনার এই যে সোলারটা ইউজ করা হয় আর কি। এই সোলারের মাধ্যমে অনেক কিছু করা যায়। আমাদের গ্রামে এখনও কারেন্ট আসে নাই বা আসার সম্ভাবনাও খুবই কম। তো সেজন্য আমরা আমাদের গ্রামের প্রত্যেকটা ফ্যামিলি এই সোলারটাও ইউজ করি। সোলার তৈরি না হওয়ার আগে হচ্ছে এখানে আমাদের গ্রামবাসীরা ওই যে কেরোসিন দিয়ে কতগুলা সেরাক বলে ওইগুলা দিয়ে থাকতো, মানে আলো হিসেবে ব্যবহার করতো আর কি। আর এখন তো সোলার আসার পর থেকে সেরাক প্রায় বিলুপ্তি পথে, হয়তো বা অনেকে সেরাক বললে এখনো চিনবেনই না। এতক্ষণ ধরে আপনাদেরকে যে দোকানটা আমি দেখাইছিলাম ওইটা হচ্ছে আমাদের গ্রামের একজন বড় ভাইয়ের দোকান। তো উনি শুধুমাত্র 700 ওয়াট সোলার দিয়ে দেখেন কতগুলো জিনিস চালাচ্ছেন, আর যার জন্য হচ্ছে কোনো প্রকার বিদ্যুৎ বিল ওনার দিতে হচ্ছে না, মানে ফ্রিতে একদম বলতে পারেন। কিছু টাকা একসাথে ইনভেস্ট করলে আপনি এই সুবিধাগুলো পাবেন। দেখেন শুধু গ্রামে না, আপনারা শহরে থাকলে এগুলো ইউজ করতে পারবেন সোলার আর কি। এই যে দেখেন সোলার that mean হচ্ছে সৌর বিদ্যুৎ, এটা হচ্ছে এই যে সূর্যের তাপ থেকে চার্জ হয় আর কি। তো ওইটার মাধ্যমে আমরা আইপিএস বা ইউপিএস যেটাই বলেন ওইটা দিয়ে হচ্ছে কারেন্ট উৎপন্ন করি, মানে ডিসি থেকে এসিতে পরিণত করি, ওরকম একটা ইয়ে আর কি, যেটার নাম হচ্ছে আইপিএস। আইপিএস এর মাধ্যমে সবগুলো করা হচ্ছে। তো এই যে আপনারা দেখেন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করলাম যে আমরা যদিও প্রত্যন্ত অঞ্চলে থাকি, প্রত্যন্ত অঞ্চলে থাকার সত্ত্বেও কিছু টাকা যদি এখন ইনভেস্ট করি তো আমরা কারেন্টের সুবিধাগুলো নিতে পারি আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching, like, share and subscribe.